কালকের ভিডিওরই এটা হলো শেষ পার্ট। একসাথে এত বড় ভিডিও দিই নেই, দেখতে হয়তো খারাপ লাগবে। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর অসংখ্য ধন্যবাদ, লাস্ট দুইটা ভিডিওতে, একটা হলো শর্ট ভিডিও আর একটা হলো লং ভিডিও, দোনোটাতে আপনারা যথেষ্ট সাপোর্ট করছেন আমাকে। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আমি বারে বারে এটাই বলবো। আর এখানে দেখতেই পারতেছেন যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেই চলে আসছে, খাওয়া দাওয়া করতেছে। এখানে হলো বাচ্চারা, আর যারা ছেলে মানুষ আছে তারা খাইতে বসছে। আর খাওয়াইতেছে হলো আমার বাবা, আর ভিডিওটা করে দিছে হলো আপনাদের ভাইয়া। আমার শ্বশুরবাড়ির পরিবার থেকে 18 জন আসছিল ওই দিন। আর আমরা সবাই অনেক মজা করছি, অনেক খাওয়া দাওয়া করছি। হয়তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই যতটুকু সম্ভব কাজের ফাঁকে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এটা হলো আমার বাবা, এটা হলো আমার বড় ভাসুর, আর এটা হলো বড় আপুর হাজব্যান্ড, আর এটা তো আমার বাবাকে চিনেনি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি যেন আমার পরিবার মৃত্যুর আগ পর্যন্ত এরকম একজন আরেকজনের সাথে ভালোবাসার সাথে থাকতে পারে। আর শ্বশুর বাড়ির সাথে যখন বাবার বাড়ির প্রত্যেকের ভালো সম্পর্ক দেখি, মেয়ে হিসেবে এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। এখন হলো মেয়েরা খাইতে বসছে, মা, বড় বোন, বড় ভাবি, বড় আপু সবাই মিলে একসাথে। আপনার ভাইয়া আর আমরাও আপুদের সাথে বা আম্মুর সাথেই বসছিলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়াগুলো খুবই ভালো হয়েছিল, রান্না করছিল মেজো ভাবি আর হেল্প করছিল আমার মা। আগের ভিডিওতে তো সব দেখছেনই আপনারা। খাওয়া দাওয়া শেষ করে হলো সবাই চলে গেছিল, কিন্তু আপনার ভাইয়া থেকে গেছিল। তো আপনার ভাইয়া আর আমি মিলে একটু ঘুরতে গেছিলাম। তো বেশি ভালো কোনো জায়গায় ঘুরতে গেছি এরকম না, যাত্রাবাড়ি যে পার্ক আছে ওইখানে একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম, ভালো লাগতেছিল না। ওইখানেই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, দুইটা ছবি শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আসার পর জানতে পারি নতুন একটা সারপ্রাইজ আছে, সেটা হলো জাহিদুল ভাইয়া, মানে আমার খালাতো ভাই বাহিরে চলে যাবে, এর জন্য সে আজকে হলো আমাদের বাড়িতে আসছে। তারপরে জাহিদুল ভাইয়া, আমার ভাইয়া আর হলো আপনাদের ভাইয়া মিলে একসাথে বসলাম, খাওয়া দাওয়া করলাম। আমি আর রাত্রে খাওয়া দাওয়া করি নাই, কারণ এর আগে আমি এগুলো খাওয়া দাওয়া করার কারণে গ্যাস হয়ে গেছে, এর জন্য আর আমি খাই নাই।